জি, আজকে আমরা প্রটেস্ট স্টার্ট করার মেইন মুদ্দাটা হইল গিয়া ডিসি স্যারে গতদিন যে আমরা মধ্যে কোনো স্টুডেন্টের মধ্যে সাম্প্রদায়িক ভেদাভেদ আসলো না, কিন্তু ডিসি স্যারের এই একটা নাম থেকে স্টুডেন্টের অ্যারেস্ট করে একটা সাম্প্রদায়িক ভেদাভেদ সৃষ্টি করছে।
শিক্ষক আমাদের ছাত্র আমাদের ভাই রয়েছে মেহবুব, যদি তাকে নিঃশর্তে মুক্তি না দেয় আমরা রাস্তা অবরোধ করতে বাধ্য হব। এর জন্য দায়ী থাকবে পুলিশ প্রশাসন আর ডিসি মহোদয়। আমাদেরকে যেভাবে তান তান পুলিশ সব নিয়ে আসে, আমাদেরকে ক্যাম্পাসে আমরা নিরাপত্তায় ভুগছি নিরাপত্তায় ভুগছি তান পুলিশ প্রশাসন সব নিয়ে এসে আমাদেরকে গুন্ডা গুন্ডার মতো আমাদের খেলা হয়ে লাঠি চার্জ করে আমাদের গার্লস গার্লস যারা রয়েছে এদেরকে বাইরে ও এখানে উপরতলা থেকে যদি কেউ লাফ মেরে দিত এর রিস্কে থাকলো না, এখান থেকে টানিয়ে শেষ ধরে ডিসি মহোদয় পুরা গুন্ডাগিরি এখানে করেছেন। ক্যাম্পাসের ভিতরে কার অনুমতি কার অনুমতি তিনি ঢুকেছেন? আমরা যদি উপযুক্ত বিচার না পাই রাস্তা অবরোধ করতে বাধ্য হব।
আমাদেরকে ভিতরে প্রবেশ করা দেওয়া হচ্ছে না, প্রিন্সিপাল বলছেন বাইরে যাওয়ার জন্য। যারা প্রেসের লোক আছে এবং ছাত্র ছাত্রীদের হাতে
গেটের বাইরে যান, আমার পরীক্ষা হবে তারপরে।
দেখুন প্রিন্সিপাল হাত জোড় করে অনুরোধ করছেন প্রেসের যারা আছে ওদেরকে বাইরে যাওয়ার জন্য। প্রিন্সিপাল এবং ভাইস প্রিন্সিপাল রয়েছেন, নবীনচন্দ্র কলেজের শিক্ষকরা রয়েছেন এখানে। আর ছাত্রছাত্রীর হাতে প্লে কার্ড রয়েছে, ছাত্রছাত্রীর হাতে প্লে কার্ড রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ছাত্রছাত্রীর হাতে প্লে কার্ডের মধ্যে লেখা রয়েছে শিক্ষকের অপমানের বিচার চাই এবং সরকারি গুন্ডাদের বিচার চাই, এবং তাদের যে প্লে কার্ডের মধ্যে রয়েছে।
আমার সব ছাত্র পরীক্ষা দিতেছে, এখানে যারা বলছে তারা পরীক্ষা দিয়ে এক শিফট, যেমন তারা বাদে দুই শিফট নাই, তারা তাদের প্রতিবাদ যারা সাব্যস্ত করছে। আমি বলছি গণতান্ত্রিক পদ্ধতিতে করো, কোনো ধরনের কেওস না করে যারা পরীক্ষা যাবে তাদেরকে বাধা দিতে পারবে না। কিন্তু তারা কোনো পরীক্ষার্থীদের বাধা দিচ্ছে না, সবাই পরীক্ষা দিতেছে।
সকাল থেকে দেখছি আপনাকে গেটের সম্মুখে আপনি অনেক সুন্দরভাবে পিসফুল হিসাবে তারা প্রটেস্ট করছে এবং আপনার ছাত্রছাত্রীরা ভিতরে আমি ঢুকিয়ে তারা পরীক্ষা দিয়ে বাইরে হয়ে যাচ্ছে, এই নিয়ে আপনার কি বলার রয়েছে?
না, আমি ছাত্রছাত্রী যারা এখানে বসে আছে প্রতিবাদ করতে, তারাও কিন্তু যারা পরীক্ষার্থী তাদেরকে বাধা দিচ্ছে না। আমরা তাদেরকে বলছি তারা তাদের লাইফের প্রশ্ন, এটা ইউনিট টেস্টের মার্কস ফাইনালে যাবে এবং ইউনিট টেস্টে পাস না করলে তারা সেমিস্টার পরীক্ষায় বসতে পারবে না। তো অ্যাকর্ডিংলি তারা পিকেটার যারা বসে আছে তারাও পরীক্ষা ফার্স্ট শিফটে বলছে, যার যে পরীক্ষা যখন তারা পরীক্ষা দিতেছে, পরীক্ষা তারা বাধা সৃষ্টি করতেছে না। আর আমরা এখনো পিসফুলি পরীক্ষাটাই আমাদের মেইন টার্গেট, যাতে আমাদের জেনারেল স্টুডেন্টের পরীক্ষা অসুবিধা না হয়। এখন পর্যন্ত দুই শিফট পরীক্ষা শেষ হয়ে গেছে, থার্ড শিফট পরীক্ষা আরম্ভ হয় দুইটা থেকে তিনটা, ইউনিট টেস্ট এক ঘন্টা, তো তিনটা শেষ হয়ে যাবে আমাদের পরীক্ষা। এখন পর্যন্ত পিসফুলি সব হয়েছে পরীক্ষা, আমাদের পরীক্ষার কোনো প্রবলেম হয়।
প্রফেসর ইউনিয়ন থেকে কোনো ধরনের প্রতিবাদ আছে কি? যেহেতু
প্রফেসরকে আটক করা হয়েছিল সেদিন।
এরকম আমাদের আমার জানা কিছু নেই।
আমাদের ক্যামেরার সম্মুখে প্রিন্সিপাল মর্তুজা ও স্যার উনি ছিলেন, আপনারা শুনেছেন ওনার মুখের ভাষ্য আপনারা শুনেছেন। এবং ছাত্রছাত্রীরা নবীনচন্দ্র কলেজের গেটের পাশে রয়েছে, এই যে তারা তাদের প্লেকার্ডে রয়েছে যে আমরা শিক্ষকের অপমানের বিচার চাই এবং সরকারি গুন্ডাদের বিচার চাই। এবং তাদের প্লেকার্ডের মধ্যে যেরকম যে ওই ছয় তারিখ যে ধর্মঘটের সময় যে লাঠিচার্জ হয়েছিল সেই লাঠিচার্জের ছবি রয়েছে এবং ছাত্রকে যখন অ্যারেস্ট করে নেওয়া হয়েছিল ওই ছবিগুলো রয়েছে প্লেকার্ডের মধ্যে। এবং যখন হসপিটালে গিয়ে ফার্স্ট ট্রিটমেন্টের জন্য গিয়ে তারা অ্যাডমিট ছিল, সেই অ্যাডমিট বেডের মধ্যে যে ছবিগুলো, এই ছবিগুলো তাদের প্লেকার্ডের মধ্যে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে কিন্তু নবীনচন্দ্র কলেজের গেটের সম্মুখ চাঞ্চল্য হয়ে রয়েছে। কলেজের প্রিন্সিপালও রয়েছেন গেটের সম্মুখে, উনি ওনাদেরকে অনেক বুঝাচ্ছেন এবং প্রেসের প্রেসের যারা আছে ওদেরকে ভিতরে প্রবেশ করা দেওয়া হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন আপনারা বদরপুর, এবং এখানে আমরা দেখতে পাচ্ছি স্থানীয় প্রশাসন রয়েছে, আমাদের করিমগঞ্জ জেলার আধিকারিকরা রয়েছে সবাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক সিকিউরিটি টাইট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় প্রশাসন এসে নবীনচন্দ্র কলেজের সম্মুখে তারা রয়েছে ঘেরাও করে, আপনারা দেখতে পাচ্ছেন নবীনচন্দ্র কলেজের সম্মুখের দৃশ্য। তো নবীনচন্দ্র কলেজের সম্মুখ থেকে সরাসরি আপনারা লাইভ দেখছেন এবং নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা তারা ধর্মঘটে বসে ছিল সকাল থেকে। আজকে নবীনচন্দ্র কলেজের পরীক্ষা চলছে তিন শিফটে, প্রথম শিফট শেষ হয়েছে, দ্বিতীয় শিফট শেষ হয়েছে, তৃতীয় শিফট আরম্ভ হবে আবার। তো আমাদের করিমগঞ্জের পুলিশ সুপার সকালবেলা উনি এসেছিলেন এবং তারপর আমরা দেখেছি ডিআইজি এসে বদরপুর থানায় রয়েছেন এবং বদরপুরের সার্কেল অফিসারও রয়েছেন, করিমগঞ্জের ডিএসপিও রয়েছেন এখানে এবং বদরপুরের অফিসার উত্তম অধিকারী উনিও রয়েছেন। দেখছেন আপনারা এখানে এসে উপস্থিত হয়ে গিয়েছেন আমাদের করিমগঞ্জের ডিএসপি মহাশয় এবং সার্কেল অফিসার মহোদয়া এখানেও রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সম্মুখে আমাদের বদরপুর সার্কেল অফিসার মহাশয় এসে উপস্থিত হয়েছেন। ওনারা সকাল থেকে রয়েছেন এখানে নবীনচন্দ্র কলেজের সম্মুখে। উত্তম অধিকারী মহাশয় উনিও রয়েছেন, ডিএসপি মহাশয়ও রয়েছেন এখানে। তো নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা ধর্মঘটে বসে রয়েছে তাদের নবীনচন্দ্র কলেজের গেটের ভিতরে। তো স্থানীয় প্রশাসন অনেক রয়েছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে করিমগঞ্জ জেলার অধিকারীরা সবাই এখানে এসে প্রশাসন সব এখানে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই দৃশ্যটি।
তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি স্থানীয় প্রশাসন এখানে নবীনচন্দ্র কলেজের সম্মুখে রয়েছে। এখন পর্যন্ত পিসফুল হিসাবে রয়েছে বদরপুর বদরপুর নবীনচন্দ্র কলেজ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা এখানে নবীনচন্দ্র কলেজের গেটের পাশে এসে তারা ধর্মঘটে বসে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন নবীনচন্দ্র কলেজের প্রিন্সিপাল রয়েছেন গেটের সম্মুখে, উনি অনেক চেষ্টা করছেন, প্রিন্সিপাল প্রিন্সিপাল মহাশয় মানে ওদেরকে বোঝানোর চেষ্টা করছেন, আমরা দেখেছি। এবং প্রেসের সবাইকে ভিতরে প্রবেশ করা দেওয়া হচ্ছে না। আমরা প্লেকার্ডটা তুলে দেবো না, প্লেকার্ডটা দেখি তুলাবো। আপনারা দেখছেন প্লেকার্ডে কিরকম।
যারা আছেন কাইন্ডলি বেরিয়ে যান, কলেজের স্টুডেন্ট নয় এমন যারা আছেন আপনারা গেটের বাইরে বেরিয়ে যান। আমি অনুরোধ করছি, আপনারা স্টুডেন্ট নয় যারা গেটের বাইরে বেরিয়ে যান, রাস্তা ক্লিয়ার করো। আমার এই শুনো শুনো, এই তোমরা সাইলেন্ট হও, সাইলেন্ট। দেখো গণতান্ত্রিক, আমার কথা শুনবে কি শুনবে না? এই কথা বন্ধ করবে কিনা? কথা বন্ধ করো। দেখো আজকে যে ইউনিট টেস্ট পরীক্ষা, পরীক্ষা তোমাদের ক্যারিয়ারের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ইউনিট টেস্টে যদি পাস না হও তোমরা ফাইনালে বসতে পারবে না। তোমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে যে দাবি দাওয়া আছে মেমোরেন্ডামের মাধ্যমে আমাদের লোকাল ম্যাজিস্ট্রেট আছেন, আমি ওনাকে অনুরোধ করব তোমরা যদি কোনো মেমোরেন্ডাম দিতে চাও, তোমাদের দাবি থাকে, আমিও সঙ্গে থাকবো, লোকাল ম্যাজিস্ট্রেট থাকবেন, তোমাদের মেমোরেন্ডাম রিসিভ করবেন, দাবি দাওয়া তোমরা দিতে পারো। তারপরে যেখানে তোমরা দাবি দাওয়া দিতে চাও লোকাল ম্যাজিস্ট্রেটের থ্রুতে তোমরা দিতে পারবে। কোনো ধরনের পরীক্ষা চলাকালীন অবস্থায় প্রথম এবং দ্বিতীয় শিফট সুন্দরভাবে হয়েছে, তোমরা কোনো বাধা সৃষ্টি করোনি, এই জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর সঙ্গে তোমাদেরকে অনুরোধ করছি, তোমরা কলেজের ছাত্র, তোমরা পলিটিক্যাল সায়েন্স পড়েছো, সংবিধান মতো তোমাদের যা প্রোটেস্ট আছে সে প্রোটেস্ট করবে, সবার অধিকার আছে।
যা বলার আছে মেমোরেন্ডামের মাধ্যমে বলো, এখানে কোনো সিন ক্রিয়েট করো না, এখানে ভিড় করবে না। আমাদের থার্ড শিফট পরীক্ষা হবে, এটা আমরা লাস্ট বলে দিচ্ছি, থার্ড শিফট পরীক্ষা হবে। কোনো ধরনের পরীক্ষায় যদি বাধা সৃষ্টি হয়, এখানে রাস্তা বন্ধ হয়, অসুবিধা হয়, তখন law and order situation create হবে, তোমরা জানো। আমি অনুরোধ করছি, তোমরা কোনো মেমোরেন্ডাম দেওয়ার যদি হয় তোমরা দুইজন আমাকে জানাও, আমি লোকাল ম্যাজিস্ট্রেটকে অনুরোধ করবো, উনি এসে তোমাদের মেমোরেন্ডাম রিসিভ করবেন। ধন্যবাদ।
Please girls girls জি, আজকে আমরা প্রটেস্ট স্টার্ট করার মেইন মুদ্দাটা হইল গিয়া ডিসি স্যারে গতদিন যে আমরা মধ্যে কোনো স্টুডেন্টের মধ্যে সাম্প্রদায়িক ভেদাভেদ আসলো না, কিন্তু ডিসি স্যারে এই একটা নাম জিগে স্টুডেন্টের অ্যারেস্ট করে একটা সাম্প্রদায়িক ভেদাভেদ সৃষ্টি করছে। তারপরে আমরা ডিসি স্যারের উপরে নারাজ, কারণ তাই নাই আমরা জিজ্ঞাসা করছে না যে তোমরা প্রটেস্টটা কেন পারিলা, মানে রিজনটা না আজকে যে তাদের জানার তাই আমার রিজনটা হইল গিয়া তাই জিগাইতে আসলো স্টুডেন্টের যে তোমরা কেনেই কেন প্রটেস্ট করছো, তাই কোনো কিছু না জিগাইয়া অনেক স্টুডেন্ট অ্যারেস্ট হয়ে লইয়া গেছেন গিয়া। তাই আমরা স্কুল যেখানে মানে কলেজের ভিতরে আর্মস নিয়ে ঢুকার কোনো পারমিশন নাই, ওই জায়গায় কলেজের ভিতরে ঢুকে ক্লাসরুমের ভিতরে ঢুকে লাঠি চার্জ করা হয়েছে। আমরা এখন বিচার চাই যে এরকম আমরা স্টুডেন্টদের নির্যাতন কেন করা হয়েছে। আর আমরা মেহবুব ভাই আজকে হে এক্সাম দিত, তার এক্সাম হয়, আমরা এক্সাম দিতাম না, তার এক্সাম হয়, আমরা এক্সাম দিতাম না, কারণ আমরা একটা ভাই বদরপুর জেলের মধ্যে আটক আছে এই প্রটেস্টের জন্য। আর এই প্রটেস্টটা আমরা শান্তিভাবে করার চাইছিলাম, কিন্তু শান্তিভাবে করতে পারছি না, যা আপনারা গতদিন ভিডিওর মাধ্যমে দেখতে পারছেন। তো আমরা দাবিটা হইল গিয়া আমরা মানে আমরা পক্ষে ন্যায় বিচার হোক যে আমরা স্টুডেন্টে এত মানে ভয়ানকভাবে নির্যাতন কেন করা হইলো। আমরা স্যার একজন স্যারে তো খারাপ কিছু হইতে আমরা দেখছি না, স্যার দেখে না হে অপমানিত করা হইলো, কলারের মধ্যে দড়িয়ে স্যার দেখে অ্যারেস্ট করা হইলো। আমরা একটা বিচার চাই। আর আমরা মেহবুবের নাই নিঃস্বার্থভাবে মুক্তি চাই। আমরা আমরা এতটুকু দাবি, আমরা এই দাবিটুকু মেনে নিলে আমরা এখান থেকে উঠে যাব। যদি আমাদের এই দাবিটুকু মেনে নেওয়া হয় না তাহলে আমরা এখান থেকে উঠবো না।
যারা ইনজুরি হয়েছে তাদের।
আর আমরা আরেকটা যে আমরা আমার কথা যে হসপিটালে ইনজুর্ড স্টুডেন্ট লইয়া যাওয়া হয়েছে, পরে তারা মানে আধা ঘন্টা এক ঘন্টা গেছে না, ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ম্যাম যে আসলা টাইম কিনা করছে, মানে স্টুডেন্টকে ফোর্সফুলি রিলিফ দেওয়া হয়েছে। স্টুডেন্টকে দাঁড়াইতে পারে দাঁড়াইতে পারেন না, তারা হসপিটাল তারা মানে তারা দাঁড়াইতে পারছে না, কিন্তু ম্যামে উঠে কইছেন তোমরা যারাই জানি ওখানে তোমরা যাও, স্টুডেন্ট একটা কইছিল না হ্যাঁ ম্যাম আমরা তো দাঁড়াইতে পারি না, পরে ওটা কইছেন
আমরা জিএস এর হাড্ডি বাঙ্গা লইয়া
আমরা আমরা স্টুডেন্টের জোর জবরদস্তি হিসাবে মানে রিলিফ দেওয়া হয়ে গেছে, স্টুডেন্টের ভালোভাবে ট্রিটমেন্ট হয়েছে না। এরপরে আমি আমার টার্গেট করা আরেকটা মানে অ্যারেস্ট করা আরেকটা রিজন হইল কি আরিয়া যে আমি ম্যামে উঠে কইছিলাম ডিসি স্যার যে মানে এখানে বেশিরভাগ স্টুডেন্ট ডিহাইড্রেশনের লেগে আইছে, এক দুইজন ইনজার। পরে আমি উঠে কইছিলাম না স্যার, এখানে এক দুইজন ডিহাইড্রেশনের কারণে আইছে, বাকি সব ইনজার। হওয়ার পরে ডিসি স্যার আমার অ্যাকশন লইলা, লগে লগে ডেপুটি সুপারিনটেন্ডেন্ট ম্যামেও লই নিছে, যার জন্য আমার অ্যারেস্ট করা হয়েছিল যে গতদিন। তো আমি ওটা চাই যে ইনো আমি কোনো মানে কোনো মানে মিছা কথা কইছি না, আমি তো হাসা কথাও কইছি, কিন্তু কেন আমার এই যে জিনিসের কারণে অ্যারেস্ট করা হইল। আর আর আমরা জিএস মেমোরেন্ডাম আজকে দেওয়া হইব। আর আমরা জিএস এর কন্ডিশনটা খুব খারাপ, জিএস ওখানে মারা হয়েছে তিন চারজন, তার হে দাঁড়াইতে পারছে না, হসপিটালে তারেও হয়তো গেলে ফোর্সফুলি রিলিফ দেওয়া হয়েছে, এরপরে ডক্টর দেখাই মেডিসিন খাইছে, তার মানে দাঁড়াইতে পারছে না, তার সময়ের মধ্যে খুব বেশি মারা হয়েছে। আর একটা আমরা অনেক স্টুডেন্ট দাঁড়াইতে পারছে না, লাঠি চার্জ খুব বেশি লাগে, জেন্টস পুলিশে লেডিস মারছে, এটা
জিএস জিএস হসপিটাল।
জিএস জিএস আমরা করিমগঞ্জ সিভিলে শ্রীগঞ্জ থেকে শ্রীগঞ্জ থেকে করিমগঞ্জ সিভিলে রেফার দিয়েছিল, রেফার দিয়েছিল বাদে আমরা এখান থেকে নিয়ে এসেছি। এখন তার অবস্থা খুব খারাপ অবস্থা রয়েছে। আমরা সঙ্গে যারা গিয়েছিলাম হসপিটালে, ডিসি মহোদয়
শুনো, তোমরা একটা দাবি শুনো, তোমরা একটা দাবি বলছো যে কিছু ছাত্র হসপিটালে আছে, অসুস্থ আছে, পরীক্ষা দিতে পারবে না। এটা যেহেতু আমার কলেজের ভিতরে, আমার ক্ষমতার ভিতরে আছে, যারা অসুস্থ আছে তাদের জন্য স্পেশাল এক্সাম আমরা নেব। তোমরা চিন্তা করবে না, তাদের ক্যারিয়ারে অসুবিধা হবে না। সুস্থ হওয়ার সঙ্গে সঙ্গে আমার সাথে যোগাযোগ করবে, আমরা তার স্পেশাল তাদের স্পেশাল এক্সাম নেওয়ার ব্যবস্থা করব। যারা অসুস্থ আছে তারা সুস্থ হওয়ার পর তাদের স্পেশাল এক্সাম নেব।
তো আপনারা দেখছেন বদরপুরের আমাদের সার্কেল অফিসার, লোকাল ম্যাজিস্ট্রেট এখানে রয়েছেন, করিমগঞ্জের আমাদের ডিএসপি মহাশয় রয়েছেন এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, এবং বদরপুর থানার অফিসার উত্তম অধিকারী মহাশয় এখানে রয়েছেন এবং এখানে স্থানীয় প্রশাসন সবাই রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন এবং নবীনচন্দ্র কলেজের ছাত্রছাত্রীরা তারা গেটের সম্মুখে এসে গিয়েছে, এসে তারা কয়েকটি দাবি রাখছে এবং তারা মেমোরেন্ডাম তুলে দিবে লোকাল ম্যাজিস্ট্রেটের হাতে, লোকাল ম্যাজিস্ট্রেটের হাতে তারা মেমোরেন্ডাম তুলে দিবে। এই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, সরাসরি এই দৃশ্য আপনারা বদরপুর বার্তাতে দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে রয়েছে বদরপুর নবীনচন্দ্র কলেজের সম্মুখ চাঞ্চল্য হয়ে রয়েছে, চাঞ্চল্য হয়ে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের করিমগঞ্জ জেলার প্রশাসনের আধিকারিকরা এখানে এসে উপস্থিত রয়েছে, সকাল থেকে সকাল থেকে রয়েছে। আর নবীনচন্দ্র কলেজের যেহেতু মানে পরীক্ষা চলছে, সেই পরীক্ষার সেই পরীক্ষা মানে দুই শিফট শেষ হয়ে গিয়েছে, একটা শিফট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
শিক্ষার্থীদের উপর অত্যাচার এবং শ্রীগৌরী হাসপাতালের অভিযোগ, গুরুতর অভিযোগ তুলছেন। শ্রীগৌরী হাসপাতালে সুপারিনটেন্ডেন্ট যিনি ছিলেন সেই মহিলা নাকি তিন নম্বর দাবি।
অনেক ছাত্র ইনজুরি হয়েছেন গেছে কালকে। এই দাবি নিয়ে তারা আজকে এই দাবি নিয়ে আজকে তারা আজকে গেটের নিচে বর্তমানে রোদের মাঝে বোয়া থাকবেন। সবরে রিকোয়েস্ট করুন ভাই, যখন লাইফে একটা একটা শেয়ার মারি দেওয়ার লাগে, হাতে হাতে প্লেকার্ড নিয়ে তারা বোয়া থাকবেন। কালকে যারা ইনজুরি হয়েছে এই পিকচারটা লাগাইয়া তারা আজকে
কনস্টিটিউশনের এগেইনস্টে যেতাম না কইয়া, কনস্টিটিউশনের এগেইনস্টে গিয়ে আমরা কোনো কিছু করতাম না। আমরা কনস্টিটিউশনের যে সিকোয়েন্স দিয়া দিছে ও সিকোয়েন্সে যাইমু, গিয়া আমরা আমরা প্রজেক্টটা সাকসেসফুল করবো।
আমরা মেইন উদ্দেশ্য নিয়ে আমরা এখন আমরা একটা স্টুডেন্ট অ্যারেস্ট করা হয়েছে। প্রথমে আমরা দেখতাম আমরা তারা তারা জিজ্ঞাসা করছে তোমার নাম কিটা, লাস্টে তারা আইন জিজ্ঞাসা করছে, আইন তার মাত আবদার থাকতো, তার আবদার তাই হুতুন না, তার অ্যারেস্ট করে লিয়ে গেছিল, তার মুক্তি আমরা চাই।
তো প্লিজ আমি তোমাদের কাছে হাত জোড় করিয়া কেউ কোনো অশান্তি সৃষ্টি করিও না।
কেন একটা স্টুডেন্ট তাই নাম জিজ্ঞাসা করে অ্যারেস্ট করার মতলব কিটা? তারপরে আমরা ডিএসসি গেলে অত্যাচার করা হয়েছে, I G S হসপিটাল মহান আমরা নেতা আমরা সবাই আগে থাকবো, আইসে এইখানে নাই, এখানে নাই, তারা কি অত্যাচার করা হয়েছে। তারপরে উইদাউট পারমিশন কলেজের ভিতরে কলেজ ক্যাম্পাসের ভিতরে আমরা বাইক আঘাত সেটা আমরা তারপরে সাংবাদিক আপনার সাংবাদিকের মাঝে খেয়ে চলে আমার একটা ভাই আমার ভাই সাংবাদিক
কালকে সাংবাদিক কোন এখন পাইয়ে
সাংবাদিক ভাই
কোন সাংবাদিকে কোন সাংবাদিকে গেছে কালকে তারা আর উপরে হাত তোলা হয়েছে, এইটা আমরাও সুবিচার চাই।
এরপর একজন সাংবাদিক স্টুডেন্টকে নামটা ভুলে গেছি আমি, অন্য কোনো সময় বলবো। আমি দেখেছি আমরা সোশ্যাল মিডিয়াতে যে একজন সাংবাদিক একজন সাংবাদিক ছাত্রদেরকে জানোয়ার বলে সম্বোধন করেছেন। আমরা এখন জানোয়ার জানোয়ার করে দিয়ে গেছি। আমরা সাংবাদিক বয়কট করি। শেয়ার করতে তারপরে পাইছি আর কি জানোয়ার, আমরা জানোয়ার, আমরা জানোয়ার বলে আমরা জানোয়ার আমরা কোথায় আপনার সাংবাদিক, কোথায় আপনার সাংবাদিক, জানোয়ার মতলব কি? আমরা প্রতিবাদ, আমরা স্বার্থ নিয়ে বসছি, আমরা নিজের স্বার্থ নিয়ে প্রতিবাদ করছি। গোটা সমাজের গোটা সমাজের আমরা দেশের সবাই লেগে ছাত্র আজ নাম।
তো নবীনচন্দ্র কলেজের সম্মুখে রয়েছে আমরা। নবীনচন্দ্র কলেজের সম্মুখে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য পুলিশ প্রশাসন রয়েছেন। এখানে অনেক সিকিউরিটি টাইট রয়েছে, অনেক সিকিউরিটি টাইট রয়েছে। তো নবীনচন্দ্র কলেজের গেটের সম্মুখ আমরা একভাবে মেনে নিতে পারি, চাঞ্চল্য হয়ে রয়েছে, চাঞ্চল্য হয়ে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং করিমগঞ্জ জেলার হ্যাঁ আমাদের স্থানীয় প্রশাসন আধিকারিকরা রয়েছেন এখানে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা উত্তম অধিকারী মহাশয় রয়েছেন বদরপুর থানার, আপনারা দেখতে পাচ্ছেন।
তো তারা ধর্মঘটে বসে রয়েছে এবং এখন পর্যন্ত মানে পিসফুল পিসফুল হিসাবে মানে প্রটেস্ট চলছে, আপনারা বুঝতে পারছেন।
আমরা নিজের স্বার্থ লাগে করি না ভাই, আমরা গোটা সমাজের মানুষ। আমরা লাগা যারা পোর ফ্যামিলি আছে, যখন নাম চেঞ্জ হবো ডকুমেন্ট সব আপডেট দিতে লাগবো, আর এক ডকুমেন্ট আপডেট দিলে দুই থেকে আড়াইশো টাকা লাগে। আর একজন ফ্যামিলি যদি দশ পনেরো মানুষ পনেরো বিশ হাজার টাকা টান করবো, আমরা লাগান যারা পোর ফ্যামিলির মানুষ আছে তারা খানা টাকা পাইবো। আমরা নিজের স্বার্থ লাগে সবাই মনে কথা তারা নিজের স্বার্থ লাগে ভাই, আমরা এখানে কোনো স্বার্থ না, আমরা কোনো সমাজের স্বার্থ লাগে করি, আমরা নিজেদের কোনো পার্সোনাল কিছু নাই। আর আমরা লাগে আমরা
মাধ্যমে
সমাজের মানুষ কইতে কিটা, আজ সমাজের মানুষ কিটা
কিসের জন্য জানোয়ার বলেছেন
এটা দেখে ভাই আমরা মুখে মাত পারো না অবস্থা। আমরা নিজের স্বার্থ লাগে কথা বলি, আপনারা আমরা নিজের স্বার্থ লেগে সমাজে পারছি, আর আমরা নিজের স্বার্থ লেগে মাইর খাই আসি।
আজকে তারা তারা কোনো স্বার্থ লাগি বার হয়েছে না, আমরা দেশের স্বার্থ লাগি, আমরা স্বার্থ লাগি তারা আজকে মায়ের ঘাট। তারা গেছে কালকে তারার উপরে গালিগালাজ হয়েছে, এখন সাংবাদিক ভাইয়ে গালি গালিয়াইছেন। আমরা তারার বিচারটা হইলে যে তারা সুবিচার পাইতা, কেন গালিয়ে লইলে তার উপরে। এর করতে সব রিকোয়েস্ট করবো, লাইভটা একটা একটা শেয়ার মারো।
ষাট সত্তরটা আছে।
তিন নম্বর আছে। তো আপনারা দেখছেন তিন নম্বর যে নবীনচন্দ্র কলেজের যে পরীক্ষা হবে সেই পরীক্ষা ছাত্ররা গিয়ে প্রবেশ করছে, কিন্তু কিছু সংখ্যক মানে প্রায় ছাত্ররা তারা বসে রয়েছে ধর্মঘটে। তো আমরা রয়েছি নবীনচন্দ্র কলেজের সম্মুখে। নবীনচন্দ্র কলেজের সম্মুখের আপনারা দৃশ্যটা দেখতে পাচ্ছেন সরাসরি। আপনারা এখানে স্থানীয় প্রশাসন সবাই রয়েছে, সেই দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন।